হজরত ইউসুফ আলাইহিসসালামের জীবনের প্রথম অধ্যায় শেষ হয়েছিল মিশরের আজিজের বাড়িতে। তিনি ছিলেন সুন্দর, বুদ্ধিমান এবং অত্যন্ত চরিত্রবান। আল্লাহ তাকে বিশেষ জ্ঞান ও প্রজ্ঞা দিয়েছিলেন। কিন্তু তার জীবনের সবচেয়ে কঠিন সময় এখনও শুরুই হয়নি। এই অধ্যায় হল ধৈর্য, ইজ্জত রক্ষা, মিথ্যা অভিযোগ, কারাগারের অন্ধকার এবং আল্লাহর রহমতের এক বিস্ময়কর গল্প। আজিজের স্ত্রী যখন ইউসুফ আলাইহিস সালামকে প্রলুব্ধ করার চেষ্টা করল এবং তিনি তা প্রত্যাখ্যান করলেন, তখন মহিলাটি লজ্জা ঢাকতে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলল। শহরের নারীরা যখন ঘটনা শুনল, তখন তারা বলল, আমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করি না এমন একজন যুবককে কেউ অস্বীকার করতে পারে। আজিজের স্ত্রী একদিন শহরের অভিজাত নারীদের বাসায় ডেকে পাঠাল। তাদের হাতে ফল ও ছুরি দেওয়া হল। যখন ইউসুফ আলাইহিসসালাম ঘরে প্রবেশ করলেন, তার রূপ দেখে নারীরা এতটাই মুগ্ধ হল যে তারা নিজের অজান্তেই নিজ হাত কেটে ফেলল। তারা বলল, এ মানুষ নয়, এ তো সম্মানিত ফেরেশতা। নারীরা মহিলাটিকে দোষ না দিয়ে বরং বলল, এমন একজন রূপবান যুবক হলে আমরাও তাকে ডাকতাম। তখন আজিজের স্ত্রী বলল, দেখো, আমি তাকে ডাকলাম, সে অস্বীকার করল। এখন যদি সে আমার কথা না শোনে, তাহলে সে শাস্তি পাবে। ইউসুফ আলাইহিসসালাম বুঝলেন এই পরিস্থিতি তার জন্য বড় বিপদ। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, যে পাপের দিকে এরা আমায় ডাকছে তার চেয়ে কারাগার আমার কাছে উত্তম। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে কারাগারে পাঠানো হল, যদিও তিনি নির্দোষ ছিলেন। এভাবেই শুরু হল ইউসুফ আলাইহিসসালামের কারাগার জীবনের অধ্যায়। কারাগার ছিল অন্ধকার, সংকীর্ণ এবং কষ্টের জায়গা। কিন্তু তিনি সেখানে থেকেও আল্লাহর এবাদত করতেন, মানুষের সমস্যার সমাধান করতেন এবং সকলের হৃদয়ে স্থান করে নিলেন। সবাই তাকে সম্মান করতে শুরু করল। একদিন কারাগারে তার সঙ্গে থাকা দুই বন্দী তাকে তাদের স্বপ্ন বলল। একজন বলল, আমি দেখেছি আমি মদ তৈরির জন্য আঙুর চেপে দিচ্ছি। অন্যজন বলল, আমি দেখেছি আমার মাথায় রুটি আছে আর পাখিরা তা খাচ্ছে। তারা দুজনেই বলল, তুমি যেহেতু সৎ এবং সত্যবাদী, তুমি আমাদের স্বপ্নের ব্যাখ্যা করে দাও। ইউসুফ আলাইহিসসালাম প্রথমে তাদের আল্লাহর একত্ব সম্পর্কে শিক্ষা দিলেন, তারপর ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, তোমাদের একজন রাজাকে মদ পরিবেশন করবে এবং সে কারাগার থেকে মুক্তি পাবে, আর অন্যজনকে রাজা শাস্তি দেবে এবং তার দেহ থেকে পাখিরা খাবে। কিছুদিন পর ঠিক তাই ঘটল। একজন মুক্তি পেল এবং রাজদরবারে ফিরে গেল। যাওয়ার আগে ইউসুফ আলাইহিসসালাম তাকে বলেছিলেন, আমাকে তোমার প্রভুর কাছে স্মরণ করিয়ে দিও। কিন্তু সে ভুলে গেল। সময় পেরিয়ে গেল। এদিকে এক রাতে মিশরের রাজা এক অদ্ভুত স্বপ্ন দেখলেন।
তিনি দেখলেন সাতটি মোটা গরুকে খাচ্ছে সাতটি রোগা গরু এবং সাতটি সবুজ শস্যের সাথে রয়েছে সাতটি শুকনো শস্য। রাজা অত্যন্ত চিন্তিত হলেন, কেউই তার স্বপ্নের ব্যাখ্যা দিতে পারল না। হঠাৎ সেই মুক্তিপ্রাপ্ত বন্দিটি মনে করল কারাগারের সেই সত্যবাদী যুবকের কথা। সে রাজাকে বলল, আমি একজনকে চিনি যে এ স্বপ্নের ব্যাখ্যা জানবে। সে দৌড়ে কারাগারে গেল। ইউসুফ আলাইহিসসালাম ব্যাখ্যা দিলেন, সাত বছর মিশরে সমৃদ্ধি হবে, প্রচুর ফসল জন্মাবে, এরপর আসবে সাত বছরের ভয়াবহ দুর্ভিক্ষ। তাই আগাম সাত বছরে খাদ্য সংরক্ষণ করতে হবে। রাজা তার জ্ঞান দেখে বিস্মিত হলেন। তিনি নির্দেশ দিলেন, এই যুবককে আমার সামনে আনা হোক। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমাকে বের করার আগে আমার বিরুদ্ধে যে অভিযোগ ছিল তা তদন্ত করতে হবে, সত্য সামনে আসুক। আজিজের স্ত্রী এবং শহরের সকল নারী স্বীকার করল ইউসুফ আলাইহিসসালাম নির্দোষ ছিলেন, তিনি কখনও পাপের দিকে এগিয়ে চাননি। তখন রাজা তাকে মুক্ত করলেন এবং বললেন, আজ থেকে তুমি দেশের খাদ্য ভাণ্ডারের দায়িত্বে থাকবে। এভাবেই ইউসুফ আলাইহিসসালাম মিশরের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হলেন। তার বুদ্ধি, জ্ঞান এবং আল্লাহর বিশেষ সাহায্যের মাধ্যমে তিনি পুরো দেশকে দুর্ভিক্ষ থেকে বাঁচালেন। তার ন্যায়পরায়ণতা ও নেতৃত্বে মিশর নিরাপদ হয়ে উঠল। দুর্ভিক্ষ যখন চারদিকে শুরু হল, তখন তার ভাইয়েরা খাদ্য সংগ্রহের জন্য মিশরে এল। বহু বছর পর তারা তাদের হারানো ভাইকে চিনতে পারেনি, কিন্তু ইউসুফ আলাইহিসসালাম তাদের চিনলেন। তিনি ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করলেন। ধীরে ধীরে তিনি ভাইদের আবার কাছে ডাকলেন, বেনিয়ামিনকে রাখলেন এবং শেষে পুরো পরিবারকে মিশরে নিয়ে আসলেন। সবাই সামনে এলে তিনি বললেন, আজ তোমাদের ওপর কোনো দোষারোপ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। অবশেষে সেই স্বপ্ন পূর্ণ হল যা তিনি শৈশবে দেখেছিলেন। সূর্য, চাঁদ এবং এগারোটি তারা তাকে সিজদা করছে।
তার বাবা মা এবং ভাইরা যখন তার সামনে নত হল, তখন আল্লাহর বাণী সত্য হল। এই গল্প আমাদের শেখায়, যারা ধৈর্য ধরে, শুদ্ধ থাকে এবং আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তাদের জন্য এমন পথ খুলে দেন যেটা মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যায়।